বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সবচেয়ে মোবাইল ছিনতাই হয় এই জায়গা থেকে। দেখো, শুধু মোবাইল ছিনতাই হয় না, এবং চাকু চালিয়ে দেয়, মুখে টুকে বেলেট মেরে দেয়। দেখো পুলিশ দিয়েছে এখানটায়, পুলিশ দিয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ? সবচেয়ে এইখানটায় কিন্তু মোবাইল ছিনতাই হয় কলকাতার। আর সেই জায়গাটা খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস জায়গাটা। এবং তাই না, এখানটায় কিন্তু খুব সুন্দর পরিবেশ। দেখো এখানে অনেক রিলস বানায়, এখন রাত্রেও রিলস বানাতে এসছে, খুব ভালো লাগে। এখানটায় অনেক রিলস, অনেক শর্ট ভিডিও অনেকে বানায় এখানটায়, তোমরা এসে বানাতে পারো, কিন্তু সাবধান, এখানে কিন্তু মোবাইল ছিনতাই খুব হয়। দেখতে পাচ্ছ পুলিশ তোমাদেরকে দিয়েছে, আমি দেখালাম। এটা সায়েন্স সিটি আর আইটিসির যে ঢোকার মোড় একদম ওইটা। বন্ধুরা, আমরা আছি এখন পাইপ পাড়ায়, রমেশ ভাইয়ের দিদির বাড়িতে যাবো। কোন দিকে? এদিকটায় দেখো পাইপ পাড়া, এটা দমদম পাইপ পাড়া। এই কুত্তা ডাকছে। হ্যাঁ বন্ধুরা দেখো, এখন যাচ্ছি হলো রমেশ ভাই দিদি বাড়িতে, দমদম পাইপ পাড়া। এসে গেছি নাকি? এই দেখো দিদি বাড়ি ঢুকছি, দিদি বাড়ি দমদমে। বাড়িটা অনেক পুরাতন আগের বাড়ি, বেশ ভালো। সেগুলো খুব অন্ধকার অন্ধকার, একদম লাইট নেই। তো বন্ধুরা দেখো, আমরা দমদমে পাইপ পাড়ায় আসার কারণ হলো এই যে পাখিটা রেখে গেছে, এই পাখিটা ওরা তো বাড়িতে নেই দিদিরা, তা পাখিটা কি করবে, পাখির তো খাওয়া লাগবে। টিয়া পাখির জন্য আমরা এখানে আসা, তাই খাবার দিতে এসেছিলাম। তা গুড আফটারনুন বন্ধুরা, আমি সকাল থেকে তোমাদেরকে ভিডিও বানাবো প্রতিদিন, আজকে আফটারনুন কেন বললাম, এখন প্রায় বেলা মানে একটাই বেজে গেছে প্রায়, তা আফটারনুন হয়ে গেছে। মর্নিংয়ে তোমাদের সাথে কেন কথা বলতে পারিনি আজকে। আজকে ডিউটি করে কিন্তু সোজা আমি চলে এসেছি কোথায় জানো? এই যে কপালের এটা দেখে বুঝতে পারছো, আমি চলে এসেছি দমদম হনুমান মন্দিরে। তা অনেকদিন আমার ইচ্ছা ছিল এই দমদমে অনেকবার এসেছি, তো হনুমান মন্দির পুজো দিতে যাবো। তাই আজকে সকাল সকাল উঠে চলে এসেছি, উঠে পড়েছি বন্ধুরা, চলে এসেছি একদম বাসে করে, আর কোথাও নামিনি, কোথাও একদম। কেন এই হনুমান মন্দিরটা না আড়াইশো বছর পুরাতন। আর এই হনুমান মন্দিরে আমি অনেকবার গেছি, মানে মন টানে না, মানে মন টানে বলছি ঠাকুরের কাছে যেতে মন টানে, কিন্তু হয়তো ভগবান টানে যে এতদিন আসতে পারিনি। তা আজকে আসার কারণ দুটো কারণ ছিল। প্রথমে আমি এই যে পাখিটার জন্য, তো আমি আসছি এক দিদির বাড়িতে, এটা দমদম পাইপ পাড়া। তাই এই পাখিটা দেখো, এই যে টিয়া পাখিটার জন্য এখানে আসা, কেননা দিদি বাড়িতে নেই, দিদি একটু দরকার বাইরে গেছে। তাই এ তো মানে খাবার দেখো বাড়িতে থাকবে, তাই এর খাবার দিতে হবে, তাই তাই খাবার তো শেষ হয়ে গেছে, তাই খাবার দিতে এসেছিলাম। তো দেখো পাখিটা তোমাদের দেখা একটু, মিঠু মিঠু। তা ও খায় কিসের দানা এটা জানি না, ঘাসের দানাটা না হবে হয়তো। আমি তো টিয়া পাখি পুষিনি, পুষেছি কিন্তু আমরা এসব খাওয়াতাম না, ওই ঝাল লঙ্কা টমেটো সবজি ফুজি ফল ছোলা এসব খাওয়াতাম, এসব দানা টানা কখনো খাওয়াতাম না। মিঠু মিঠু মিঠু, দেখো বন্ধুরা, ও একটু ভয় পাচ্ছে আমাকে দেখে, আমি তো চিনি না, নতুন নতুন মনে হচ্ছে ওর। আমি তোর বাইরে, সরি দাদা হবো, তোর তোর দাদা হই, Ramesh Dada. এই দেখো সোনা কি খাওয়াই, এ সোনা খাই হলো ভাত আর যে দানা। আসা এই এর জন্য, এ মানে দিদি বাড়িতে নেই আর ও একা আছে, তা ওর তো খাবার তো দিতেই হবে। তা পোষা প্রাণী থালি বাড়িতে কত কষ্ট দেখো, ওর জন্য দিদি কতটা ভাবে। তা দিদি হলো রমেশ ভাইকে ফোন করে বললো, তা রমেশ ভাইয়ের সাথে এসেছি। এটা রমেশ ভাই দিদি বাড়ি, মানে আমারও দিদি বাড়ি হয়। তা আমি পুজো দিলাম ওখানে বন্ধুরা। তা কালকে কিন্তু ওই পুজো দেওয়া ভিডিওটা আসছে, ওটা কিন্তু খুব সুন্দর ভিডিও। তা আমি চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে একটা করে দূরের ট্রাভেলস ভিডিও দেওয়ার, কেন আমারও ঘুরতে ঘুরতে দেওয়ার ইচ্ছা, সবসময় তো ঘুরতে পারি না। তা ঘোরা ভিডিও মানে ট্রাভেলস ব্লগ দেবো আমি একটা করে সপ্তাহে, চেষ্টা করবো তোমাদেরকে। আর যদি তার মধ্যেও হয়ে যায় তা সেটাও পেয়ে যাবে। আর প্রতিদিন আমার ডেইলি লাইফ থাকছে, ডেইলি লাইফ তোমাদের কেমন লাগছে জানি না, আমি বললাম তো আমার লাইফটা খুব বোরিং, আর চেষ্টা করছি বেরিয়ে আসার লাইফ থেকে, সুন্দর লাইফ নিয়ে আসার জন্য। তো তোমরা আমাকে আশীর্বাদ করো, শক্তি দাও, তোমাদের শক্তিতে কিন্তু আমি জীবনটাকে শক্তিশালী করতে পারবো। তাই এই পাখির জন্য এখানে আসা, ওর খাওয়ারের জন্য, দিদি বাড়িতে নেই, তা ওর খাবার দেওয়ার দেওয়ার জন্য আমরা আজকে এসেছিলাম এখানটায়। তা আমি এখানে যাবো, যে স্নান করবো, স্নান করে এখন একটা বাজে, যেতে যেতে আমার হয়তো দুটো তিনটে বাজবে, তারপরে ঘুমাতে হবে, তার আগে ঘুমাতে পারবো না। তা এখন যাই দেখি বেরোবো রাস্তা দিয়ে গাড়ি ধরে। এখানে এসেছি আমি তখন ওই সাড়ে বারোটার বাজে। আর ওইখানে তাড়াহুড়ো করে আসার কারণ কি সকালবেলা তোমাদের বলা হয়নি, সকালবেলা তো ওই মন্দির বন্ধ করে দেয় বারোটার সময়, আর আমি তো ডিউটি থেকে বেরিয়ে আটটার সময়, তো এখানে আসতে আসতে ওই তো দশটা বাজবে। একটু তা আগে আসলাম, একটু ঘুরবো ভেতরে পরিবেশটা। তা মন্দিরটা কিন্তু অসাধারণ, তবে কি যেন ভগবান না ডাকলে আসতে পারবে না। আজকে আমার মনে হয় কোথা থেকে ডেকেছে, ডাকলো বলে আমি চলে এসেছি ভগবানের কাছে। তো মন্দিরের ভিডিওটা কিন্তু অসাধারণ ভিডিও, তোমরা দেখবে। আর ব্লগটা কিন্তু অনেকটা ভালো। আর মন্দিরে ঢোকার মাত্র না মনটা খুব শান্তি হয়ে গেছে বন্ধুরা, যেখানে মন্দিরে ঢুকলে কিন্তু খুব ভালো লাগে। আর চলো আমরা এখন বেরোবো এখান থেকে, যে বাড়ি যেতে হবে। দানা খাই, এবার এর খাবার শেষ হয়ে গেলে তো তো খাঁচা আটকানো একটু কষ্ট হবে, খাবারের জন্য চিৎকার করবে। তা দিদি ওকে খুব ভালোবাসে, দিদি ও ভাইকে বলেছে যে ভাই তুই এসে আমি যে কদিন থাকবো না খাবার দিয়ে যাবি। তা দেখো বাড়িতে পোষা প্রাণী থাকলে কতটা দায়িত্ব, দিদি অনেকটা একে দায়িত্ব করে কত সুন্দর করে তাই ভাইকে পাঠিয়ে দিচ্ছে যে আমি বাড়িতে নেই, তার জন্য কষ্ট না পাই। তো পোষা প্রাণীকে সত্যি পোষা প্রাণী আমাদের বাড়ির একটা সন্তানের মতনই, প্রত্যেকটা পোষা প্রাণী আমরা খুবই তাদেরকে নিজেদের মতন লালন পালন করি, এরাও আমাদের সাথে সেইভাবে মায়ের জড়িয়ে যায়। দেখো তুমি খাঁচা খুলে দিলে অনেক সময় এটা যেতে চায় না। টিয়া পাখি খুব ভালো হয়, ঠোঁটটা কত লাল মিষ্টি পাখি দেখো। তা আমাকে একটু ভয় পাচ্ছ, নতুন দেখছি তো আমাকে চেনে না, আর নামও জানি না ঠিক।
পুজো দিলাম, পুজো দিয়ে পুজো দিয়েছি মানে ওখানে দশটা সাড়ে দশটার দিকে। তা আমি সকাল আটটার সময় ডিউটি থেকে বেরোই, আর পুজো দিয়ে মানে তাড়াহুড়ো করে এসেছি, কেননা শুনেছি বারোটার সময় বন্ধ করে দেয়। মন্দিরটা কতটা বড় কখনো আসেনি, কীভাবে পুজো দিতে জানি না। এবার আস্তে আস্তে তো দেখা যাচ্ছে যে আটটা থেকে দু ঘন্টা এদিক ওদিক করতে লেগে যায়, গাড়ি ধরতে ওখান থেকে বাড়ি ধরতে। তাই তাড়াহুড়ো করে চলে এসেছি, সকাল থেকে তোমাদের ভিডিও দিতে পারিনি। আর কি করবো বলো, এর এর জন্য ও হ্যাঁ এর জন্য এসেছি। কিন্তু ও যখন ভাই রমেশ বলছে যে আমি যাবো ওর দিদি বাড়িতে, তখন মাথায় আসলো আইডিয়া, তাহলে একটু ওখানে একটু পুজো দেওয়ার ইচ্ছা খুব মনে জাগছে। এই কদিন ধরে অনেকদিন ধরে জাগছে, দমদমে যাবো দমদমে যাবো দমদমে হনুমান মন্দির পুজো দেবো, এটা অনেকদিনের ইচ্ছা আমার। আজকে সেই ইচ্ছাটা পূর্ণ হলো বন্ধুরা, দমদমে হনুমান মন্দির পুজো দিয়েছি, আর একেও খাবার দিয়েছি। আর আমি এখন বেরোবো, আমার বাড়িতে যেতে হবে, বাড়িতে যেয়ে আবার ডিউটি যেতে হবে। তো এখন একটা বাজে, কখন স্নান করবো কখন যে ঘুমাবো সে ভগবান জানে। দেখো কতটা জার্নি হয়ে গেল, চোখ ঘুম চলে এসেছে, চোখ মানে আর তাকাতে পারছি না। চলো একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে না। ধর আমি একদম পাচ্ছি না, চোখ মানে চোখ বুজিয়ে আসছে আমার। তা দিদি বাড়িতে দিদি নেই, আহ দিদিকে খুব মিস করছি। দিদি থাকতো তা হয়তো অনেক মানে দিদির সাথে কথাটা বলতে পারতাম। তা দিদি নেই, রমেশ ভাই ঘুমাচ্ছে, আর আমি এখানে বসে বসে পাখির সাথে গল্প করছি। তা দিদি যেন ভিডিওটা দেখে, দিদির জন্য ভিডিওটা। আর আজকে এই দেখো দমদম পাইপপাড়া, এখানে এই দরজার পাশে বসে বসে ওকে দেখছে, কথা বলছি। চলো বন্ধুরা ঘুমাবো, আর বাড়িতে যাব, বাড়িতে যেয়ে স্নান করতে হবে, অনেক কাজ। চলো বাড়িতে যাই। বন্ধুরা মেঝেতে ঘুমাচ্ছি, তা ভাইও মেঝেতে ঘুমাইছে, অনেকদিন মেঝেতে ঘুমানো হয়নি। তা মেঝেতে ঘুমানোর শান্তি, দিদির মেঝেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাই মেঝেতে ঘুমাচ্ছি, খাটে ঘুমালাম না। মেঝেটা না, মেঝেতে অনেকদিন ঘুমায়নি, খুব সুন্দর লাগছে ঘুমাতে। চলো ঘুম পড়ি, ঘুমাইনি বিশ্রাম নেই, আবার ডিউটি যেতে হবে, আবার উঠে স্নান করতে হবে, অনেক কাজ। তাই ঘুমাই একটু বিশ্রাম নেই, না হলে তো ডিউটি করতে পারবো না। তা চলো ঘুমিয়ে নেই। তা ঘুম থেকে ঘুম থেকে উঠেতে দেখা হবে বন্ধুরা। চলো একটু বিশ্রাম নেই, তোমরাও একটু বিশ্রাম করো। এখন একটা বাজে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়ার টাইম, দুপুরবেলা খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও। যারা অফিস করছে তারা অফিসে টিফিন করে নাও, আর যারা বাড়িতে আছো তারা খাওয়া দাওয়া করো, দুপুর অনেক বাজে। চলো ঘুমাই একটু আমি। তা বন্ধুরা কার কখন কোথায় খাওয়া দাওয়া হবে তা ভগবান ছাড়া আর কেউ জানে না।
হুম। সেটা কেউ জানে না।
ভেবেছিলাম কিন্তু পুজো দিয়ে বাড়ি যাবো, বাড়ি যেয়ে কোনো হোটেলে বা বাড়িতে রান্না করে খাবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তা সেই দিদি বাড়িতেই মানে ঘুম এত পাচ্ছে, ঘুমিয়ে পড়লাম। তাই স্নান করিনি এখনও, স্নান করবো বাড়িতে যে হোক এখানে হোক যেখানে স্নান করবো। তা খাওয়াটা মানে তিনটে বেজে গেছে, খেতে তো হবে, তাই খাওয়া রেডি হয়ে এসছে। যে দেখো খাওয়া দাওয়া আজকে হচ্ছে হলো কি এখানে আছে হলো বাটা মাছ আর রাইস, মানে দিদি রান্না করে গেছিলো, ফ্রিজে রেখেছিলো, তাই আমরা গরম করে খাচ্ছি।
চুলে বাটা।
তা যদি নেক্সট কখনো আসি তা দিদি বাড়ি থেকে দিদির হাতে রান্না তো খাবোই, আর দিদিকে ইনভাইট করে গেলাম, দিদিও যাবে, দিদিকে দেখিনি, দিদি বাড়ি এসেছি কিন্তু আমরা। চলো খাওয়া দাওয়া করে নেই। একটা ইন্টারেস্টিং ব্যাপার, দিদি বাড়ি নেই, আমরা দিদি বাড়ি এসেছি, দিদি বাড়ি এসে খাচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সবচেয়ে মোবাইল ছিনতাই হয় এই জায়গা থেকে। দেখো, শুধু মোবাইল ছিনতাই হয় না, এবং চাকু চালিয়ে দেয়, মুখে টুকে ব্লেড মেরে দেয়। এখন পুলিশ দিয়েছে এখানটায়, পুলিশ দিয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ সবচেয়ে এইখানটায় কিন্তু মোবাইল ছিনতাই হয় কলকাতার। আর সেই জায়গাটা খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস জায়গাটা। এবং তাই না, এখানটায় কিন্তু খুব সুন্দর পরিবেশ। দেখো এখানে অনেক রিলস বানায়, এখন রাত্রেও রিলস বানাতে এসছে, খুব ভালো লাগে। এখানটায় অনেক রিলস, অনেক শর্ট ভিডিও অনেকে বানায় এখানটায়, তোমরা এসে বানাতে পারো, কিন্তু সাবধান, এখানে কিন্তু মোবাইল ছিনতাই খুব হয়। দেখতে পাচ্ছ পুলিশ তোমাদেরকে দিয়েছে, আমি দেখালাম। এটা সায়েন্স সিটি আর আইটিসির যে ঢোকার মোড় একদম ওইটা সায়েন্স সিটি মানে গেটের সামনে, খুব ডেঞ্জারাস জায়গা। মোবাইল তো হাত থেকে, আমি যে ভিডিও করছি মোবাইল হাত থেকে নিয়ে চলে যাবে, তা তুমি কিছু কিছু করতেই পারবে না। রাস্তার উপরে কিন্তু থানা আছে। আমি একদিন একটা বড় ভিডিও তোমাদের করে দেখাবো ওই জায়গাটা, মানে আর যদি কারো কোনো বন্ধু পায় যে তাদের মোবাইল নিয়েছে, তাদেরকে দেখাবো। মানে তুমি থানায় যেয়ে বলবে তো তুমি কোনো লাভ হবে না। আর মানে শুধু মোবাইল নিলেও তো হয়, তোমার আগে মারবে তোমাকে, এসে মোবাইল নেবে, মানে মুখে টুকে ব্লেড মারবে, হাতে ব্লেড মারবে, চিড়ে দেবে। অনেক অনেকের দেখেছি, আমার দেখাচ্ছে কিন্তু দশ থেকে পনেরো জনের মোবাইল নিয়েছে। দেখো মাথার উপরে আইটিসি বিল্ডিং, জায়গাটা খুব সুন্দর কিন্তু খুব ডেঞ্জারাস। না আমার মানে আমি নিজে দেখেছি দশ পনেরো জন কিরকম কেউ ছুটে যাচ্ছে তার ব্লেড মেরে দিয়েছে, কাউকে দুদিন কাজে আসে না, ডিউটিতে আসে না আমাদের এখানে, যে ব্লেড মেরে দিয়েছে, হাতে মোবাইল কেড়ে নিয়েছে, এরকম অনেক শুনেছি। চলো এখন যাবো হলো আহ ভাইয়ের রুমে, ভাইয়ের রুমে যাবো। বিশেষ করে এই জায়গাটায় সব বেশিরভাগ নতুন নতুন লোক আসে, আর নতুন লোক আসে তো এদেরকে মোবাইল টোবাইল নিয়ে নিতে সুবিধা হয়, কারণ বিভিন্ন কাজের জন্য বিভিন্ন এই আইটিসি বিল্ডিং এ ওটা হোটেল, এর মধ্যে প্যান্ডেলের কাজ হয়, এ কারণে এখানে নতুন নতুন লোক আসে। আর সব মানে গেস্টরাও গেস্টরাও আসে, তারা নতুন মোবাইলটা নিলে আর কেস কাম করতে চেনে না জায়গা, তাই এই কারণে বেশি এখানে চিন্তা এটা হয়। বুঝতে পেরেছো? ব্যাপারটা হলো এটাই, তাই এই কারণে বোঝে বলে জিনিসটা এই কাজটা পরে এখানটায়। চলো গুড নাইট, আর ভাই রুমে যাবো, ভালো থাকো, লাভ you all, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও। চলো বাই।